আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইজ ওয়াআদনা আরবাঈনা লাইলাতান সুম্মা ইত্তাখাযতুমুল ইজলা মিন বা'দিহি ওয়া আনতুম যালিমুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ, শুকরিয়া মহান স্রষ্টা আল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বের মানব জাতির জন্য সঠিক পথ দেখাবার উদ্দেশ্যে যুগে যুগে নবী রসুল পাঠিয়েছিলেন। আর তারা সেই নবী রসুলগুলো তাদের যে কাজ, তারা প্রত্যেকটা মানুষের ভিতরে ঈমান মজবুত করার জন্যে তাদের কথাগুলো বলেছিলেন এবং বহু নবী এবং রসুলের উপরে মহান আল্লাহ বিভিন্ন সময় কেতাব নাজিল করে তাদের পথ দেখাবার কথাটা সেই কেতাবের মাধ্যমে রসুলদের দিয়ে তার বান্দাদের কাছে পৌঁছেছিলেন। কপা কপাল যাদের পোড়া সেই মানুষগুলো, দুর্ভাগ্যবান যারা, সেই মানুষগুলো সেই কেতাব এবং সেই রসুলের কথার অবাধ্য হয়ে তারা মুশরিক কাফের হয়ে গেল। আজকে দিনে আমরা যে পারিপার্শ্বিক পরিস্থিতি, এই দেশ ভারতবর্ষ বলি, বাংলাদেশ বলি, পাকিস্তান বলি, সারা বিশ্বের যত মানুষ বসবাস করেন, কোনো জায়গায় মেজরিটিতে মুসলিমরা বসবাস করে, কোনো জায়গায় অমুসলিমরা, কোনো জায়গায় খ্রিস্টানরা। যারা যে দেশে বসবাস করে মেজরিটি পার্সেন্ট যারা, বেশিরভাগ যারা, তারা তাদের মতো করে চালাবার চেষ্টা করে। সংখ্যালঘু যারা, তাদের কথার মূল্যায়ন কম হয়, যদিও সেটা সত্য এবং সঠিক, তারপরেও তাদের সেই কথার মূল্যায়ন করা হয় না। কেন? যেহেতু মেজরিটি পার্সেন্ট আমরা, তাই আমরাই যেটা করব সেটাই শেষ কথা। সে ভারতবর্ষের ক্ষেত্রে যদি বলি, ভারতবর্ষে একরকম হয়, বাংলাদেশের ক্ষেত্রে যদি বলি, বাংলাদেশে আর এক রকম হয়। কেন? বাংলাদেশে মেজরিটি পার্সেন্ট যারা, তারা ভাবে যে আমরা যেটাই করব সেটা। তো মহতারাম, এক সময় মহান স্রষ্টা আল্লাহ মানুষের বর্বরতা, মানুষের অসভ্যতা, মানুষের ভিতরে মানুষত্ব হারিয়ে যাওয়ার পর সেই জাতি বড় নোংরা এবং কঠোর, তাই তাদের উপরে এমন একটা কিতাব আল্লাহ নাজিল করলেন এবং সেই যুগের যে নবী তিনি ওরকম কঠোরতম নবী এবং তার উপরেই আল্লাহ কিতাব নাজিল করলেন। তাই সেই নবী হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে তার জাতির লোকেরা যখন তাকে তার কথার, কেতাবের কথা, তৌরাত শরীফের কথার মূল্যায়ন করতে না লাগলো, সেরকম একটা সময় মহান স্রষ্টা আল্লাহ হযরত নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্যে একটা কেতাব নাজিল করবেন এবং সেই কেতাব দ্বারা মুসা আলাইহিস সালাম তার জাতিকে ইসলামের দাওয়াত দেবেন। তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ ডেকে পাঠালেন, তুর পাহাড়ের উপরে নবী মুসা আলাইহিস সালাম যাবেন এবং সেখানে আল্লাহর সঙ্গে কথোপকথন এবং তার উপরে আল্লাহ একটা কেতাব দেবেন। তো আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতির লোকেদেরকে ফেরাউনের মতো অত্যাচারী বাদশাহ, তার মতন জালিম বাদশাহ, সেই দেশের মানুষেরা তাকে পুজো করত, তার মূর্তি তৈরি করতে হতো, জায়গায় জায়গায় তার মূর্তি স্তম্ভ তৈরি করে তাতে পুজো মালা দেওয়া হতো, যেটা সম্পূর্ণ শরিয়াতে শিরক এবং বেদাত। সেই মোশরেকানা কাজ যারা করত এবং ফেরাউন মানুষকে পেশার দিয়ে সেই কাজ করাতো, তার কবল থেকে মুসা আলাইহিস সালাম তার কওমের বেশ কিছু মানুষ যারা হেদায়েত হয়েছিলেন তাদেরকে নিয়ে একটা নদী পার হয়ে এসে তাদের রেখে দিয়ে বলে গেলেন যে ফেরাউনের কবল থেকে তোমরা বেঁচেছ ঠিকই, কিন্তু শয়তান তোমাদের পিছন ছাড়েনি, তাই তোমরা যেন খবরদার পথভ্রষ্ট হবে না, নিজেরা কোনো কাজ করতে যাবে না। আমি তোমাদের জন্যে একটা গাইড বুক, সেই গাইড বুকটা যেটা আনতে যাচ্ছি তোমাদের তথা জাতির হেদায়েতের জন্যে, সেই কেতাবটা নিয়ে আসতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন তুর পাহাড়ে এবং ওয়াদা করে গেলেন তার জাতির কওমের লোকেদের সঙ্গে, ওয়াইজ ওয়াদনা আরবাঈনা লাইলাতান সুম্মা ইত্তাখাযতুমুল ইজলা। মুসা আলাইহিস সালাম ওয়াদা করে গিয়েছিলেন চল্লিশ দিনের মধ্যে ফিরে আসবেন, কিন্তু না, চল্লিশ দিন অতিবাহিত হলো না, তার মাঝে সামেরি বলে একজন লোক শয়তানি ফেরেবে মুসা আলাইহিস সালামের রেখে যাওয়া কওমের মানুষগুলো যারা হেদায়েতপ্রাপ্ত মানুষ, তাদের ভিতরে পুজো করানোর যে পদ্ধতি, শিরক করানোর যে নিয়মাবলী, সেটা শেখাতে লাগলো। সে একটা কাদা দিয়ে ষাঁড় তৈরি করলো, সেই ষাঁড়ের উপরে তার বাপের তার দাদার মূর্তি তৈরি করলো। সেই মূর্তি তৈরি করার পরে তারা তার পুজো করা শুরু করলো। আজকে দিনে আমাদের দেশে মুসলিম হোক আর অমুসলিম হোক, এই মূর্তি তৈরি করা, তাতে মালা দেওয়া, তার পুজো করা, এটা যে শিরক, আর এইটাই মানুষের পরিচয় পরিচিতি হওয়ার তো প্রশ্নই আসে না। পরিচয় পরিস্থিতি পরিচিতি, তার ইতিহাস পৃথিবীর ভিতরে অমর রবে থাকবে ওই সময় তার কার্যকলাপটা কি? কই আজকে দিনে যে সমস্ত দেশের মানুষেরা সেই মুসা আলাইহিস সালামের জমানার লোকেদের অনুকরণ করে মূর্তি তৈরি করে রাখছেন, এ মোড়ে ওই মোড়ে, ওই মাথায় এই মাথায়, এই ব্রিজের মুখে ওই ব্রিজের মুখে, সে তার বাপের হোক, সে তার শ্রদ্ধার কোনো ওস্তাদের হোক, গুরুজনের হোক, এ তাহলে মুসলমান বলে পরিচয় দেয় কি করে? কই খাজা মঈনুদ্দিন চিশতির একটা মূর্তির প্রয়োজন হয়নি? সারা পৃথিবীর মুসলমান, অমুসলমান, হিন্দু, মুসলিম, যে সজ্জি, শিখ, জৈন, বৌদ্ধ সবাই তার দরবারে যাচ্ছেন। কই গাজী মোবারক শাহ রহমতুল্লাহ আলাইহির মূর্তির প্রয়োজন হয়নি? তার স্মৃতি, তার ছবি মানুষকে দেখতে হবে, এ আগ্রহ কোনোদিন তো কই মানুষের জাগেনি। কই খাজা মঈনুদ্দিন চিশতির সঙ্গে বড় পীর আব্দুল কাদের জিলানী, মোজাদ্দেদুজ্জামান ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী, আল্লামা রুহুল আমিন সাহেবের একটা মূর্তি তার মাজারের পাশে কই তৈরি করে রাখা যায়নি? এমনকি সারা পৃথিবীর এহকাল পরকালের কান্ডারি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূর্তি একটা প্রয়োজন হয়নি। তো যার ভিতরে শিরক ঢুকবে, যার ভিতরে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখবার জন্য ছবি তৈরি করতে হবে, মূর্তি তৈরি করতে হবে, এই মোশরেকানা কাজ করে কোনোদিন তার স্মৃতি মানুষের চোখে, মানুষের বুকে থাকে না। অথচ আমরা দেখেছি যেটা শরিয়াত হারাম বলেছে, যেটাকে শিরক বলেছে, সে কাজ একজন অমুসলিম যেমন করে, একজন মুসলমান সেও তার স্মৃতি মানুষের চোখে, মানুষের মুখে রাখার জন্যে তৈরি করে মূর্তি। আজকে দিনে দেখতে হয় যে সেদিনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফিরে আসলেন, আসার পরে দেখলেন যে সেখানে তারা এই পুজো পাঠ শুরু করেছে। মুসা আলাইহিস সালাম রাগান্বিত হয়ে আল্লাহর দরবারে দোয়া চাইলেন। দোয়া চাওয়ার পর তাদের উপরে ঘন মেঘ, অর্থাৎ একেবারে অন্ধকার আচ্ছন্ন হয়ে গেল আকাশ। আর সেই অন্ধকার আচ্ছন্নের ভিতরে তারা নিজেরা নিজেরা খুনোখুনি শুরু করলো, একে অপরকে খুন করতে লাগলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন যে আমার জাতির সব মানুষ যদি মারাই যায় তো হেদায়েত আমি কাকে করব। তাই মহান আল্লাহ আবার দোয়া করলেন, আল্লাহ এদের অন্ধকারাচ্ছন্ন আকাশকে পরিষ্কার করে দিয়ে এদের ভুল সংশোধন করে তওবা করার তুমি তৌফিক দান করো। মহান আল্লাহ আকাশের মেঘকে সরিয়ে অন্ধকার কাটিয়ে যখন আলো ফের দেখল, তারা দেখলো তারা নিজের ভাই, নিজের বাপ, চাচাকে তারা নিজেরাই খুন করে ফেলেছে। মুসা আলাইহিস সালাম এদেরকে আবার বললেন যে এই পাপ থেকে বাঁচাবার জন্য আমি যখন আল্লাহর কাছে দোয়া চেয়েছি, তোমরা যারা বেঁচে আছো তওবা করো, যারা মারা গেছে তাদের জন্য ক্ষমা চাও, আর চলো ফেরাউনকে, অর্থাৎ দেশদ্রোহী শোষক, একজন সাম্রাজ্যবাদ শক্তি, শোষণকারী বাদশাহ, একজন খোদাই দাবি করা লোক, তাকে দেশ থেকে হটানোর জন্যে আমাদের সংঘবদ্ধ হয়ে লড়াই করতে হবে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের সঙ্গে তারা বার হলো। নদী পার হয়ে আবার আসছে মুসা আলাইহিস সালাম তার সঙ্গবঙ্গদের নিয়ে ফেরাউনের দরবারে হামলা করার জন্যে। সব সময় মুনাফেক থাকে, আজকে আছে সেদিনেও ছিল। সব সময় ঘুষখোর থাকে, আজকে আছে তখনও ছিল, আজকে বেড়েছে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আসতে আসতে তার কওমের লোকেদেরকে বললেন যে চলো, সারা মিশরে যত ফেরাউনের মূর্তি আছে ভাঙচুর করা হবে, ফেরাউনকে গদিচ্যুত করা হবে। সেই ডাক দিয়ে নেতৃত্বে মুসা আলাইহিস সালাম পথিমধ্যে এসে সন্ধ্যা হয়ে আসছে ক্ষুধার্ত অবস্থায়। মুসার কওমেরা বলল যে আমরা আর হাঁটতে পারি না, তাই এখানেই আমরা থাকবো এবং ত্রিপল টাঙাও, দরকার হলে কাল সকাল থেকে আবার হাঁটা শুরু করব। যে জায়গায় এসে থাকার সুব্যবস্থা করা হলো, জায়গাটার নাম ওয়াদিয়ে তিহ, একটা তিহ বলে জায়গা, ময়দান। সেখানে মুসা আলাইহিস সালাম তার কওমের লোকেদেরকে নিয়ে আস্তানা গাড়ল এবং সেখানে থাকা খাবার ব্যবস্থা করল। মহান স্রষ্টা আল্লাহর তরফ থেকে তাদের খাদ্য খোরাক দেওয়া হতো, তারা সেখানে খেত। সেখানে একটা নহর তথা একটা নলকূপ ছিল। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে সেই কওমের লোকেরা হিংসার, সেই কওমের লোকেরা বংশের, তারা তাদের ঐতিহ্য বজায় রাখার জন্যে কে শেখ, কে সৈয়দ, কে উচ্চ বংশের লোক, কে নিম্ন বংশের লোক, এইসব বিরোধ তৈরি করে তারা সেদিনে মুসা আলাইহিস সালামকে বলল যে দেখো নবী মুসা, এই একটা নলকূপে আমরা উচ্চ বংশের লোক লাইন দিয়ে দাঁড়িয়ে থাকব, আর আগে নিম্ন বর্ণের লোকেরা এরা পানি নেবে, এটা হবে না। বরং তুমি তোমার আল্লাহকে বলো যে আমাদের প্রত্যেকটা কওমের লোকেদের জন্য আলাদা আলাদা নহর করে দিতে।
মুসা আলাইহিস সালাম তাদের এই অন্যায় আবদার, তাদের ভিতরে যে ঘৃণা চক্র, তাদের ভিতরে যে এই অহংকার অহমিকা, সেসব অনুভূতি করলেও আল্লাহ নবী মুসা তাদের বিরুদ্ধে না গিয়ে তাদেরকে কাছে রেখে মূল শত্রু ফেরাউনকে উৎখাত করার জন্যে তাদের এই অন্যায় আবদারটা মেনে নিয়ে আল্লাহর কাছে আবেদন করলেন যে এক্ষুনি এদের যদি আমি কোরআয়ে সৈয়দ শেখ করি, এদের মধ্যে যদি ভেদাভেদ ভাঙতে যাই, তাহলে মূল লক্ষ্য আমার যে ফেরাউনকে উৎখাত করা, সেখান থেকে সেরেকানা কাজগুলোকে উৎখাত করা, ফেরাউনের মূর্তিগুলো চুরমার করে দেওয়া, এই কাজ আমার দ্বারা সম্ভব হবে না। তাই মুসা আলাইহিস সালাম এদের আংশিক, এদের ভিতরে নিজেদের ভেদাভেদকে খুব বেশি প্রেশার না দিয়ে তাদের আবেদন মেনে নিয়ে আল্লাহর কাছে দোয়া চাইলেন যে আল্লাহ ঠিক আছে, আমার কওমের লোকেরা যখন চাইছে তুমি বলো এখন আমি কি করব। মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাদরিব বিআসাকাল হাজার, মুসা তোমার হাতের লাঠিটাই পাথরে মারো, আমি এই পাথর থেকে বারোটা নলকূপ তৈরি করে দিচ্ছি। প্রত্যেকটা জাতির প্রত্যেকটা কওমের লোকের জন্য আলাদা আলাদা নলকূপ তৈরি হলো। আল্লাহ নবী মুসা পাথরে মারলেন, একটা আঘাত করার পরে বারোটা নলকূপ তৈরি হলো এবং বারোটা কওমের মানুষ বারোটা নলকূপের পানি পান করতে লাগলো। একটা মতভেদ বিরোধ মিটল বটেই, কিন্তু আসলে চরিত্র যখন নোংরা হয়ে যায়, কিন্তু যখন যাদের নোংরা মনোবৃত্তি হয়, বৃহৎ কাজ থেকে বিরত রাখার জন্য শয়তান ইবলিসের যে চক্রান্ত, তাই তার কওমের লোকেদের ভিতরে শয়তান আর একটা ফাঁদ পেতে দিল। এদেরকে বলতে লাগলো, তোমরা দেখো মুসাকে বলেছ পানির ব্যবস্থা হয়েছে ঠিকই, কিন্তু তোমরা প্রতিদিন মান্না সালোয়া খাচ্ছ, এই বেহেস্তি খোরাক খেতে তোমাদের কি ভালো লাগে? তোমাদের কি ইচ্ছা হয় না যে নিত্য নতুন খাদ্য খোরাক খাবার? তাই তাদের ভিতরে আবার নতুন একটা ফ্যাকড়া তৈরি হলো। মুসা আলাইহিস সালামের কওমের লোকেরা আবার মুসা আলাইহিস সালামকে বলল, মুসা আমরা এসব খেতে প্রতিদিন ভালো লাগে না আমাদের জন্যে, তুমি তোমার আল্লাহকে বলো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুসা আলাইহিস সালাম তাদের এই অন্যায় আবদার আবার তার পূরণ করার জন্যে আল্লাহর কাছে আবেদন করলেন। কেন না, মুসা আলাইহিস সালামের মূল লক্ষ্য ছিল ফেরাউনকে উৎখাত করা, মূর্তি পূজা ব্যক্তি পূজা থেকে মানুষকে বিরত রেখে মুশরিক থেকে ইমানদার তৈরি করা। সেই লক্ষ্যে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আবার চাইলেন যে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি এরা যখন চাইছে ওয়া আদাসিহা ও বাসালিহা ক্বালা তাস্তাবদিলুন আল্লাযী হুয়া আদনা বিল্লাযী হুয়া খায়র, এরা ভালোর থেকে যখন নিম্নমানের খাদ্য উন্নত মানের খাদ্য বাদ দিয়ে যখন নিম্নমানের খাদ্য খেতে চাইছে, আল্লাহ তুমি এদের জন্য আদা রসুন পেঁয়াজের বীজ দাও। আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, সেখানে তারা আদা রসুন পেঁয়াজ এসব চাষবাস করে খেতে লাগলো। মহতারাম, এই সমস্ত অন্যায় আবদারগুলো সেদিনে ফেরাউনের মুসা আলাইহিস সালামের কাছে ওই সমস্ত মুনাফেক মুসলমান, ওই সমস্ত জাতির লোকেরা তারা যখন করতে লাগলো, সেটা তো নবীর ক্ষেত্রে নয় সম্ভব হলো যে আল্লাহর কাছে আবেদন করা, তা চেয়ে নেওয়া। আজকে দিনেও একটা সরকারে যিনি থাকেন তার কাছে এরকম অন্যায় আবদার করে, আর সরকার তার বড় লক্ষ্য পূরণ করতে গিয়ে ছোট ছোট এই অন্যায় আবদারগুলো পূরণ করে, নিরুপায় হয়ে যায় যে এই ছোট্ট বিষয়টাকে নিয়ে আমি যদি এত তাড়াহুড়ো করি তাহলে আমার মুখ্য উদ্দেশ্য নষ্ট হয়ে যাবে, দেশের উন্নয়নের ক্ষতি হবে, দেশের মানুষের অনেক আশা পূরণ হবে না এই সীমিত লোকের ভিতরে ভেদাভেদ তৈরি হলে। তাই সে যে দেশেই হোক না কেন, সেই দেশের যে মহানায়ক হন, সে প্রধানমন্ত্রী হোক, মুখ্যমন্ত্রী হোক, তার কাছে তার নিকটতম লোকেরা বিভিন্ন রকমের আবদার, বিভিন্ন রকমের অন্যায় করার পরেও যিনি প্রধান দায়িত্বে থাকেন সে তখন সব বুঝেও নিরুপায় হয়ে সেগুলো মেনে নেয়, সহ্য করেন, শুধুমাত্র দেশের বৃহত্তম স্বার্থের ক্ষতি হওয়ার ভয়ে। সেদিনে যেমন মুসা আলাইহিস সালামের বাধ্য হয়ে তার কওমের লোকেদের কাছে এসব মেনে নিতে হয়েছিল। মহতারাম, আজকে দিনে এই কাজগুলো যারা করছেন তারা কিন্তু সেদিনের ফেরাউনের ওই চামচা, সেদিনে মুসা আলাইহিস সালামকে উৎখাত করা, মুসা আলাইহিস সালামেরকে যন্ত্রণা দেওয়া লোকেরা, তাদেরই আলাওলা, তাদেরই রক্তের ধারায় যারা পৃথিবীতে এসেছেন, তারা এরকম বৃহৎ স্বার্থকে জলাঞ্জলি দিয়ে নিজের ব্যক্তি স্বার্থ পূরণ করবার জন্যে, দেশের স্বার্থকে রক্ষা করবার পরিবর্তে নিজের ব্যক্তি হিংসায় জর্জরিত হওয়ার জন্যে দেশে ভয়াবহ ক্ষতি নেমে আসে। আজকে দিনে যদি আমরা দেখি আমাদের প্রতিবেশী দেশ, সেদিনে নিঃসন্দেহে মুজিবর শেখ মুজিবুর রহমানকে অমানবিকভাবে তার সপরিবারের ফ্যামিলিকে পুড়িয়ে ছারখার করে মেরে দেওয়া হলো। এটা যেমন চরমতম অন্যায়, আর সেই অন্যায় কাজ যারা সেদিনে করেছিল সেই অন্যায়কারীদের কোনোদিনই ক্ষমা করা যায় না। যিনি সেই বাংলাদেশকে স্বাধীন করেছিলেন, জাতির জনক হিসাবে যার দেশের মানুষ মাথায় করে রেখেছিলেন, সেই মানুষটার সন্তান হিসাবে যখন প্রধানমন্ত্রী ক্ষমতায় এলো, সেই ধৈর্য ধারণ করে ইমানদার মোমেন মুসলমানের যে কাজ রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম যে শিখিয়ে গেলেন ক্ষমার নজরে দেখা, সেই জায়গায় ঘাটতি হয়ে যাওয়ার পর অমুসলিমদের মতো, সেই ফেরাউনের সেই চরিত্রের মতো স্বৈরতন্ত্র, এক নায়কতন্ত্র কায়েম করতে গিয়ে, বদলা নিতে গিয়ে এবং মূর্তির মতো একটা মোশরেকানা কাজ প্রতিষ্ঠিত করতে গিয়ে আজকে মানুষের হৃদয়ের ভিতরে থাকা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যাকে সবাই শ্রদ্ধার নজরে দেখত যে বাংলার রূপকার, বাংলার স্বাধীন করার একমাত্র নায়ক, সেই লোকটাকেও মানুষ আজকে অসম্মানের সঙ্গে তার মূর্তিগুলোর সঙ্গে বেয়াদবি করছেন। এই মূর্তি যদি না থাকতো মানুষ তো বেয়াদবি করতে পারতো না। এই মূর্তি যদি তৈরি করা না হতো তার ছবিতে মানুষ এরকম করে নোংরামি করতে পারতো না। তাহলে বোঝা যাচ্ছে সেদিনে ওই আল্লাহ এবং রসুলের কথার অবাধ্য হয়ে মূর্তি তৈরি করাটা যেমন অন্যায়, মূর্তির পক্ষে নিঃসন্দেহে আমি নই, যেহেতু একজন আলেম হিসাবে আমরা জানি এটা শরিয়াত সম্মত নয় এবং এটা শিরক, এবং এই মূর্তি বা তথা ভাস্কর্য করা শরিয়াতে হারাম। তাই সেগুলো উৎখাত করার জন্যে পদ্ধতি আছে, নিয়ম আছে। তার মানে এই নয় যে সারা বিশ্বের কাছে এমন একটা বার্তা পৌঁছে যাক যে আমরা যেন কত ঘৃণা করি এবং কত নোংরামি করছি সেই মূর্তিটার সঙ্গে। তাহলে যদি আমি এই কাজটা আমরা করি, তাহলে সেদিনে কারবালার মাঠে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে যে কাজ করেছিল, তাহলে তো পার্থক্যটা কি থাকলো? প্রতিহিংসামূলক কথাটা আমি নিঃসন্দেহের পরের ভিডিও বলবো যে শরিয়াত এরকম ধরনের পারমিশন দেয় না। শরিয়াত পারমিশন দেয় অন্যায়গুলোকে উৎখাত করে দাও আদবের সঙ্গে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষা অনুযায়ী ব্যক্তি হিংসায় নয় এবং একটা মর্যাদা সম্পূর্ণ মানুষের বেয়াদবি করা নয়। একজন নবীর ছেলে অন্যায় করেছে, তাই নবীর সঙ্গে বেয়াদবি করা যায়।